বিয়ের দাবিতে প্রেমিকার বাড়ির সামনে ধর্ণা দিল প্রেমিক। বৃহস্পতিবার সকালে শিলিগুড়ির ডাবগ্রামে পলিটেকনিক কলেজের পেছনে প্রেমিকার বাড়ির সামনে ধর্নায় বসে অসীম বিশ্বাস নামে এক যুবক। প্রেমিক ওই যুবকের দাবি, দীর্ঘ 4 বছর ধরে এক তরুণীর সঙ্গে তার সম্পর্ক রয়েছে, কিন্তু এখন সেই সম্পর্ক মেনে নিতে চাইছেন না সেই তরুণী এবং তার বাড়ির লোকজন। তরুণীকে ফোন করা সত্ত্বেও মেলেনি কোনো উত্তর। অবশেষে বৃহস্পতিবার এই প্রেমিকার বাড়ির সামনেই ধর্নায় বসার সিদ্ধান্ত নেয় অসীম। বৃহস্পতিবার সকালে ওই তরুণীর বাড়ির সামনে তাদের বিভিন্ন ছবি ও হোয়াটসঅ্যাপের মেসেজের ছবির প্লেকার্ড হাতে রাস্তায় ধর্নায় বসে সে। আর এই খবর চাউর হতেই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। এলাকাবাসীরা খবর দেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানায়। ঘটনাস্থলে শিলিগুড়ি থানার পুলিশ পৌঁছে ওই যুবককে বুঝিয়ে ধর্ণা থেকে উঠিয়ে দেয়। যুবক জানান, দীর্ঘ 4 বছর ধরে সম্পর্ক রয়েছে তার ওই তরুণীর সাথে। সে অনেক টাকাও খরচ করেছে ওই তরুণীর জন্য, কিন্তু তরুণীর পরিবার সম্পর্ক মেনে নিচ্ছে না। অন্যদিকে তরুণীর পরিবারের তরফের দাবি, মেয়ে এখন ওই যুবককে বিয়ে করতে নারাজ। পাশাপাশি পরিবারের বক্তব্য, এই ধরনের ঘটনার পর আর কোনোদিনই সেই যুবককে মেনে নেবেন না তারা। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।